এক গ্রামে থাকত তিন ভাই আর তাদের স্ত্রীরা এবং তাদের আদরের ছোট বোন রূপা। আদরে আদরে রূপা এতটাই অবাধ্য হয়ে উঠেছিল যে সে অন্যের কষ্টের কথা ভাবতেই ভুলে গিয়েছিল। একদিন তিন ভাই কাজের খোঁজে শহরে যাওয়ার কথা বলছিল।
বোন কোথায় আছে?
ও তো এখনো ঘুমাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, থাক, উঠাতে হবে না। আচ্ছা, কিছুদিন থেকে আমি ভাবছিলাম কাজের জন্য আমাদের বাইরে যাওয়া দরকার। শুধু চাষ করে আজকের সময় উন্নতি করা সম্ভব নয়।
ঠিকই বলেছ দাদা, উন্নতি করার জন্য বাইরে তো যেতেই হবে।
ঠিক আছে, তবে চলো কালকে যাই।
তোমরা কবে ফিরে আসবে দাদা? আমার একদম ভালো লাগছে না।
আরে রূপা, কিছুদিনেই ফিরে আসবো। আর তোর বৌদিরা তো থাকলোই। বল তোর কি চাই?
গয়না, কাপড়, সাজগোজের জিনিস, একটা সুন্দর আয়না আর।
ঠিক আছে, সব নিয়ে আসবো। তোমরা কিন্তু ওর খেয়াল রেখো।
মেজো ভাবি, দেখুন কি ওটা, আমাকে ওটা এনে দিন না।
কিন্তু আমি তো সাঁতার জানি না রূপা।
আমাকে যদি ওটা না এনে দেন, ভাইয়া ফিরলে সব বলে দেব।
ঠিক আছে, আনছি। কিন্তু আমি যদি ডুবে যাই তবে তার পাপ তোর লাগবে।
ধুর, এসব বলে আমাকে ভয় দেখাবেন না। যাবেন নাকি আমিই যাব?
যাচ্ছি বাবা, যাচ্ছি।
মেজ ভাবি, এ কি, আপনি তো সত্যিই ডুবে গেলেন। মেজ ভাবি, মেজ ভাবি! ও ছোট ভাবি, আকাশ থেকে আমাকে ওই চাঁদটা এনে দিন না।
চাঁদ? চাঁদ আমি কোথা থেকে আনবো?
আমি ওসব জানি না, গাছে চড়ে চাঁদ এনে দিন। আমার চাঁদ চাই চাই।
রূপা, পাগলামি করিস না, যা এখান থেকে।
দেবেন না তো? ভাইয়াকে আসতে দিন, তারপর আপনার খবর আছে।
ঠিক আছে, আমি গাছে উঠছি। মেজভাবিকে মারার পরেও তোর শিক্ষা হলো না। আমি যদি পড়ে মরি তবে সেই পাপ তোকেই ভোগ করতে হবে।
শাস্ত্রজ্ঞান ছাড়ুন আর চাঁদটা নিয়ে আসুন। ছোট ভাবি, ও ছোট ভাবি, এ কি করলেন?
রূপা, আবার কি করলি তুই?
আমি কি করেছি? ছোট ভাবি তো নিজেই গাছে উঠছিল চাঁদ আনতে আর পড়ে গিয়ে মরে গেল। আমাকে কেন দোষ দিচ্ছ?
রূপায়, আয় রূপায়, আমাদের কাছে আয় রূপা, আয় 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 রূপা,
আমাদের কাছে আয় রূপা, আয় রূপা।
ভাবি, ভাবি, কোথায় তুমি? জলদি এসো, তাড়াতাড়ি।
রূপা, কি হয়েছে? ওভাবে ডাকছিস কেন?
ভাবি জানো, মেজে ভাবি ছোট ভাবি স্বপ্নে আমায় ডাকছিল।
রূপা, ওভাবে কাঁদিস না, এটা ওদের ভাগ্য ছিল। আমি কাল মন্দিরে যাব ওদের আত্মার শান্তির জন্য পূজা দিতে, কিন্তু কাল তোকে তোর কাজ নিজেকেই করতে হবে।
আপনি কোথাও যাবেন না, কোনো পূজার দরকার নেই।
তুই আমাকেও পাপী বানাচ্ছিস রূপা, আমাকে সাজা পেতে হবে।
বড় ভাবি, ও বড় ভাবি, একটু এসে ঘুম পাড়িয়ে দিয়ে যাও তো।
আমি চলে এসেছি, বলো কি করতে হবে?
<laughs> যদি না আসতে তাহলে দাদাকে বলে দিতাম।
তোমার দাদা এসে কি করবে?
<laughs> কি করবে, কি করবে, দাঁড়াও।
<laughs> মরে তো গেছি, এর থেকে বড় লোকসান কি করবে তুমি? কি করবে তুমি বলো?
আমাদেরকে মেরে তুমি কি খুশি পেয়েছো রূপা? বলো রূপা, আমরা পেজ জনিতে ফেসে গেছি।
মানে আপনারা ভূত হয়ে গেছেন?
হ্যাঁ, তাও শুধু তোমার জন্য। তোমার জন্য বড় ভাবি পুজো করতে পারিনি।
মানে আপনারা ভূত হয়ে গেছেন?
আমি পুজো করতে পারিনি বলে এরা আমার গলা টিপে আমাকে মেরে ফেলে দিয়েছে, বুঝলি?
এর মানে তোমরা আমাকে মেরে ফেলে দিবে?
আমরা এরকম কখনোই করব না। মরে আমরা তোর হাত থেকে মুক্তি পেয়ে গেছি। এবার আমরা তোমাকে আমাদের কাছে নিয়ে যাব না।
না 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 না, আমি এখানে থাকবো না। আমি দাদাদের কাছে চলে যাব, ওখানেই থাকবো। এখানে থাকবো না আমি। এখানে থাকলে আমি মারা পড়ে যাব।
তোর দাদাদেরকে ফিরতে দে। অতদিন তুই আমাদের বাড়িতে থাকবি, সুরক্ষিত থাকবি।
ওরা আমাকে সত্যি মেরে দিবে। আমি থাকবো না এখানে।
আমার মনে হয় এসব তোর মনের কল্পনা। ওদের কথা ভাবছিলিস, তাই স্বপ্নে ওদেরকে দেখেছি।
না না, সত্যি বলছি, আমায় বিশ্বাস কর, আমি মিথ্যে বলছি না। ওরা সত্যি আমায় দেখা দিয়েছিল। ছোট ভাবি আর মেজ ভাবি বড় ভাবিকেও মেরে দিল। আমি এখন কি করব?
আচ্ছা ঠিক আছে, যদি এরকম হয় তুই যেখানেই যাবি ওরা সেখানেই চলে আসবে। ওদেরকে আটকাবে কি করে?
ওরে বাপরে, তাহলে এবার কি হবে? কি করব আমি?
ওর থেকে ভালো গ্রামের পণ্ডিত কাছে চল, ও ওদের মুক্তির ব্যবস্থা করে দেবে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তবে এক্ষুনি চলো, আর দেরি করা ঠিক হবে না।
রূপা তার সঙ্গে যা যা ঘটেছিল পুরোহিতকে সব খুলে বলল।
তুমি চাও তোমার বৌদিদেরকে উদ্ধার দিতে? সেটা আমি করে দিতে পারবো রূপা।
আচ্ছা পণ্ডিত মশাই, ওদেরকে জীবিত করা যাবে?
তাও পারবো, কিন্তু এটা খুব মুশকিল হবে। তুমি পারবে তো?
কিছু উপায় করুন না পুরোহিত মশাই, ওদের জীবিত করে দিন। যাই করেই হোক ওদের জীবিত করে দিন।
ওরা জীবিত হতে পারে যদি তুমি চাও। ওরা মরছে তোমার জন্য। ওদের বাঁচানোর জন্য কষ্ট তোমাকেই করতে হবে।
ঠিক আছে, আমি করব। যা করতে হবে আমি সব করব তাদের জন্য। বলুন আমায় কি করতে হবে?
খুব ভেবেচিন্তে বলার খুব শক্ত নিয়ম। যদি নিয়মের একটু এদিক ওদিক হয় তাহলে তোমার, না না, তোমার নয়, ওদের আর ফিরিয়ে আনা যাবে না। ওরা নরকের আগুনে জ্বলে পুড়ে মরে যাবে।
তুমি আরেকবার ভেবে দেখো।
না না, আপনি বলুন। আমার বৌদিদের বাঁচানোর জন্য আমি সব করব, তাতে আমার যতই কষ্ট হোক না কেন।
এর জন্য তোমায় ধৈর্য রাখতে হবে। পুরো এক বছর দুটো কাপড়েই কাটাতে হবে। সারা বছর নিরামিষ খেয়ে কাটাতে হবে। বাড়ির সমস্ত কাজ তোমাকেই করতে হবে। সূর্য ওঠার আগে তোমায় উঠতে হবে আর রাত্রে তোমায় স্নান করতে হবে। এই সমস্ত নিয়ম মেনে এক বছর কাটাতে পারবে?
আমি সমস্ত নিয়ম মানব। আপনি শুধু ওদের জীবিত করে দিন পুরোহিত মশাই। আজ আমি বুঝতে পারছি ওরা আমায় কত ভালোবাসত। আমার দাদাদের ভালোবাসায় আমি অন্ধ হয়ে গেছিলাম।
তুমি যদি সমস্ত নিয়ম মেনে চলতে পারো, তবে তুমি যেরকম চাচ্ছ সেরকমই হবে।
চোখ খুলো রূপা, আমরা চলে এসেছি।
তোমরা আমায় ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমায়, ক্ষমা করে দাও।
কেঁদো না, কেঁদো না রূপা, এবার তোমার সমস্ত দুঃখ শেষ হবে।
এত খুশির কান্না ভাবি।
আমরা যে এত কিছু করলাম, এর কি কোনো উপকার পাবো? বদলে গেছে, বদলে গেছে রূপা, আগে থেকে একদম বদলে গেছে।
হ্যাঁ হ্যাঁ রূপা, সত্যি বদলে গেছে, আগের মতো আর একদম নেই।
না না, আমি বলছি এখন রূপা আগের মতন আর নেই, একদম বদলে গেছে। কিছুদিনে তোমরাও বুঝে যাবে তোমাদের পরিকল্পনা সম্পূর্ণরূপে পূরণ হয়েছে।
কোথায় গো তোমরা সব, কোথায় গেলে?
দাদা, তোমরা এসেছো, কি আনন্দ হচ্ছে আমার। দাঁড়াও, আমি তোমাদের জন্য শরবত নিয়ে আসছি। বড় ভাবি, আপনি আরো তিনজনের জন্য চাল ধুয়ে দিন। ছোট ভাবি, আপনি আসুন আমার সঙ্গে, দাদাদের জন্য শরবত নিয়ে আসি।